আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশ্য এই গরমের মধ্যে ভালো থাকাটা খুব কঠিন একটা বিষয় হয়ে যাচ্ছে। তাই আমাদেরকে যেটা করতে হবে, সবসময় ঠান্ডা জায়গাতে থাকা বা ঠান্ডা কিছু খাবার খাওয়া। তো তেমন একটা ঠান্ডা খাবার আজকে আপনাদের জন্য তৈরি করেছি, আর এটা হচ্ছে ফালুদা। তবে আজকে ফালুদাটা তৈরি করেছি একটু ভিন্নভাবে। কিভাবে তৈরি করেছি চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি দুধ জাল করে নিচ্ছি। আর আমি সবসময় যেটা করে থাকি সেটা হচ্ছে দুধের কোনো খাবার তৈরি করলে সেটা একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করি, তাহলে সেটা কি হয় জানেন, যে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আজকেও আমি একদম খাঁটি গরুর দুধ ফ্রিজে রাখা ছিল, সেটা জাল করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন সাবু, আমি এখান থেকে পরিমাণ মতো সাবু নিয়ে প্রথমে সাবুগুলো খুব ভালো করে ধুয়ে নিব এবং 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সাবুগুলো নিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুধ এখন পর্যন্ত জাল করে নিচ্ছি। আসলে দুধ আর সাবুটা রান্নার উপর নির্ভর করে ফালুদার স্বাদ। যত ভালো করে সাবু রান্না করা যাবে তত ফালুদার স্বাদটা কিন্তু বেশি ভালো আসবে। আর আমি যেটা করে থাকি সেটা হচ্ছে সাবুর সাথে, অর্থাৎ দুধের সাথে সাবু আমি রান্না করে নিই। অনেকে অবশ্য যেটা করে থাকেন যে দুধ আলাদা জাল করে নেন এবং সাবু আলাদা রান্না করেন, কিন্তু আমি এটা করি না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার পরিমাণ মতো সাবু নিয়ে নিচ্ছি, আর কিছুটা সাবু আমি রেখে দিব। আর কেন রেখে দিব আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি সাবু খুব ভালো করে রান্না করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি 5-6টা এলাচ থেতো করে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা ততটুকুই দিবেন যতটুকু আপনি খেতে পছন্দ করেন। আর সম্ভব হলে এলাচগুলো খুব ভালো করে পাটাতে মিহি করে বেটে তারপরে পানি দিয়ে একটু অল্প একটু পানি দিয়ে ছেঁকে দিয়ে দিবেন, দেখবেন তাহলে কালো যে বীজটা ওই বীজটা দেখা যায় না। কারণ হচ্ছে এলাচের কালো বীজটা দেখতে আসলে খারাপ দেখায়। আর এবার দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনি চাইলে কনডেন্স মিল্ক দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এগুলো দিচ্ছি এজন্যই যে ফালুদার স্বাদটা আরও একটু ভালো আসার জন্য।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর আমরা সবসময় যেটা ভুল করে থাকি, বিশেষ করে আমি এই ভুলটা করে থাকি যে গরম দুধ বা গরম পানির মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলে কি হয়, দলা পেকে যায়। সেক্ষেত্রে কি করতে হবে যে হালকা কুসুম গরম পানিতে আগে দুধটা ভালো করে গুলিয়ে লিকুইড করে নিতে হবে, তারপরে দুধ মিশাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাবু ভালো করে রান্না করে নিয়েছি আর ঠান্ডা করার জন্য রেখে দিলাম। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে সাবুগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা রান্না করব, অর্থাৎ জেলি তৈরি করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ট্যাং। আপনারা চাইলে সাবুর পরিমাণ বুঝে ট্যাং এবং আগার আগার পাউডার অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ট্যাং দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কিছুটা চিনি আর সামান্য একটু লবণ। আসলে আমরা যেটা করি সেটা হচ্ছে শুধুমাত্র আগার আগার পাউডার দিয়ে কিন্তু জেলি তৈরি করি। আর এভাবে যদি ট্যাং অথবা সাবু দিয়ে জেলি তৈরি করা যায়, সেই জেলিটা খেতে এতটা টেস্টি হয়, যখন এভাবে তৈরি করে খাবেন ঠিক তখনই বুঝবেন যে আসলে কতটা টেস্টি হয় এই জেলিটা। তো দেখতে পাচ্ছেন এবার আমি একটু পানি দিয়ে রান্না করে নিচ্ছি, খুব ভালো করে রান্না করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার জেলিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিব। এমন পাত্রে ঢেলে নিতে হবে যেন কাটতে সুবিধা হয়। তো এই যে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর এটা অনেকক্ষণ রেখে দিব, যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে ভালো করে আমি স্কোয়ার শেপে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এই যে জেলিটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার কেটে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর আর খেতে এতটা টেস্টি হয়। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এই গরমের মধ্যে এভাবে জেলি তৈরি করে তারপরে ফালুদা তৈরি করবেন, দেখবেন খুব বেশি টেস্টি হবে খেতে। শুধু যদি ফল ছাড়াও এই ধরনের জেলি দিয়ে ফালুদা তৈরি করেন তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। তো দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। আর এখানে আমি কেটে নিয়েছি কলা, নিয়েছি আপেল আর নিয়েছি আঙুর। মানে যে যে মানে যতগুলো ফল অ্যাড করতে চান সেই ফলগুলো কেটে নেবেন আপনার চাহিদা অনুযায়ী। তো আমি এগুলো ফলই নিয়েছি। এবার আমি সব ফল আর জেলি সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি সব কিছু সাবুর মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালো করে এগুলো মিক্সড করে নিচ্ছি এখন চামচের সাহায্যে। তো বন্ধুরা, দেখলেন আমি আজকে কিভাবে ফালুদা তৈরি করলাম। যদি আমার আজকের এই ফালুদা রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু এই গরমের মধ্যে এভাবে ফালুদা তৈরি করে নিজে খাবেন এবং প্রিয়জনদেরকে খাওয়াবেন। দেখবেন সবাই খেয়ে অনেক বেশি খুশি হবে আর আপনার কাছে কিন্তু বারবার এই ধরনের ফালুদা খেতে চাইবে। তো বন্ধুরা, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। আর বন্ধুরা, হ্যাঁ, আমি নিয়মিত হতে পারছি না, কারণ আমি অনেক বেশি অসুস্থ আছি এখন পর্যন্ত। আসলে আমার যেটা হয়েছে, আমি অনেক দিন থেকে অসুস্থ, আমার থাইরয়েড এবং আমার হার্টে পানি জমা, এগুলো নিয়েই ভুগছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।